আহ শান্ত ভাই, আপনাকে দেখে আমার মনটা একদম ভালো হয়ে গেল, কিন্তু আমি কিন্তু আপনার অনেক বড় বিগ ফ্যান।
ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, আজকে হচ্ছে আপনাকে আমি কিছু কোশ্চেন করবো, আপনি কি অ্যান্সার দেবেন?
যতটুকু সম্ভব।
আচ্ছা ভাইয়া, আমি আপনাকে আজকে আমার হচ্ছে গিয়ে অনেকে তো অনেক প্রকার হচ্ছে কোশ্চেন করে, আমি আজকে আমার মন থেকে আপনাকে কিছু ব্যক্তিগত কোশ্চেন করতে চাই, আপনি কি অ্যান্সার দেবেন প্রস্তুত আছেন?
জি জি ভাই।
আচ্ছা ভাইয়া, তাহলে আমি বলবো যে হচ্ছে আপনি যে গানের জগতে আসেন, আপনি একজন এত বড় একজন সিঙ্গার, তো হচ্ছে আমার মনে থেকে আমার অবুঝ মন জানতে চাচ্ছে যে হচ্ছে আপনি সর্বপ্রথম কাকে নিয়ে গানটা করেছিলেন? মানে মানুষ তো গান গায় কোনো না কোনো কিছু অনুভূতি ভেবে, ভালোবাসার কষ্ট পেয়ে, না হলে হয়তো কোনো কোনো একটা হচ্ছে উদ্দেশ্য নিয়ে। তা আপনার সর্বপ্রথম গান মানে গাওয়ার উদ্দেশ্য কি ছিল?
না, গানের গানের আহ, আসার পরিকল্পনা আমার ছোট থেকেই ছিল, বাট এরপরও কিছু ঘটনা আছে যেটা গানে গানে আমি প্রচার করেছি। মাধুরী, মাধুরী নিয়ে আমার বেশি গান, আহ, এটা তো সবাই জানেই, অনেক গান মাধুরীর অনেক গান আছে, গানে গানে আমি সর্ববিষয়ই মানে মানুষের জানিয়ে দিছে। সব।
আচ্ছা, মাধুরী কে? অডিয়েন্স জানতে চাচ্ছে মাধুরী কে?
মাধুরী ব্যাপারটা গোপনই থাক, যদিও প্রকাশ, তারপর গোপন থাক।
না, এটা হচ্ছে মানে অডিয়েন্সের পক্ষ থেকে আমার অনেক কমেন্ট আসবে যে হচ্ছে মাধুরীকে অডিয়েন্স জানতে চাচ্ছে।
মাধুরী আমার ভালোবাসা ছিল না,
মানে লাইফের ফার্স্ট টাইম ভালোবাসা, love is first time guys. Shanto ভাইয়ের মুখে লাভ, মানে ওনার গানের জগতে আসার কারণ হচ্ছে কিন্তু ভালোবাসা। তার মানে হচ্ছে আমরা পৃথিবীর সবাই ভালোবাসার জন্য এতটা করি, মানে ভালোবাসার জন্য আমরা পৃথিবীর সবকিছু করতে পারি। আর আমাদের আমাদের সেলিব্রিটি শান্ত ভাই, উনি একজন বড় সিঙ্গার, ওনার সাথে দেখা হয়ে আমি অনেক হ্যাপি। আর ভাইয়ার নিজের মুখে শুনতে পারলাম যে ভাইয়ার হচ্ছে গিয়ে এই সিঙ্গার জগতে আসার জন্য প্রধান কারণ হচ্ছে একমাত্র ভালোবাসা। তো আচ্ছা ভাই, আপনি বলবেন মানে আপনার এই গানের জগতে আসার পর আপনার হচ্ছে মানে কেমন লাগছে?
ভালো, নিঃসন্দেহে ভালো লাগে।
মানে হচ্ছে আপনার এই গানের জগতে আসার পর আপনার হচ্ছে কেমন অনুভূতি ফিল হচ্ছে যে হচ্ছে আপনাকে এত অডিয়েন্স ভালোবাসে, আপনাকে এত অডিয়েন্স কাছে চায়, মানে এটা মানে আপনার কেমন ফিল হয়?
মানে
আপনার নিজের মনে কেমন গর্বিত মনে হয় না?
আমি শান্ত হিসেবে আমি যা গান গাই, আমি যতটুকু মানে গাওয়ার চেষ্টা করি, আমি যতটুকু পারি তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে, এটাই আমার পাওয়া। আমি যতটুকু না প্রাপ্ত তার চেয়ে বেশি পাইছি আমি, এটাই আমার পাওয়া।
আচ্ছা ভাই, আপনি আচ্ছা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? যে আপনি যদি এমন কোনো অফার আসে যে আপনাকে হচ্ছে বাংলাদেশে হচ্ছে কি থেকে বাইরে কোনো রাষ্ট্রে নিয়ে যাওয়া হবে গান গাওয়ার জন্য, মানে হচ্ছে বাংলাদেশকে নিয়ে মানে কোনো ভালো কোনো পরিকল্পনা আছে আপনার?
না, যাবো, অবশ্যই যাবো, যাবো তো।
মানে বাংলাদেশকে নিয়ে আপনার ভালো কোনো পরিকল্পনা আছে?
বাংলাদেশকে নিয়ে পরিকল্পনা কি, বাংলাদেশ ভালো থাকুক, বাংলাদেশ সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক, এটাই তো।
মানে আপনার লাইফে সবচেয়ে ভাইরাল গান কোনটা?
অনেক অনেক, এটা একটা দুইটা না, অনেক গান।
মানে লাস্ট মানে মানে এখন মানে যেটা ট্রেন্ডিং এ চলতেছে, ট্রেন্ডিং একটা গান যে,
লাস্ট ওই যে মালিবাগের মোড়ে দুই হাজার চব্বিশ,
হ্যাঁ মানে লাস্ট যে ট্রেন্ডিং গানটা সেটা কোনটা?
ওইটাই দুই হাজার চব্বিশ সালে মালিবাগের মোড়ে গান।
আচ্ছা, এখন অডিয়েন্স যদি আমাকে অনেক রিকোয়েস্ট করবে সবাই যে ভাইয়ার কণ্ঠে একটা গান শুনতে চাই, ছোট করে একটা গান বলবেন প্লিজ, এখানে কোনো সাউন্ড নাই, আপনার কণ্ঠে ছোটখাটো একটা মানে কোন রকম একটা সুরে গান বলবেন,
না না না, গানটা আসলে না বললেই নয়। আমি কথা বলি গান না বলে।
মানে তারপর অডিয়েন্সের রিকোয়েস্ট তো রাখতে হবে ভাইয়া, প্লিজ যতটুকু পারে একটু একটা সুর শোনায় দেন আমাকে।